সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর সাধারণ গণিত নিয়ে, যেখানে আমাদের প্রথম যে পাঠটা যেটা আছে সেটা হচ্ছে প্রত্যাহিক জীবনের সেট নিয়ে আলোচনা করব। এখন এই সেটের মধ্যে প্রথমে আমরা আসবো যে সেট কিভাবে লিখতে হয়েছে বা সেট লেখার পদ্ধতিটা কি, সেই বিষয়ে আমরা আলোচনা করব একটু। তাহলে বলা হচ্ছে আমাদের বইয়ে লেখা আছে যে সেট লেখার পদ্ধতির মধ্যে বলা হচ্ছে সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা লিখতে হবে। তাহলে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষরের মধ্যে যদি থাকে A B C D X Y G বা জেড, আমরা তাহলে এভাবে লিখতে পারবো। তাহলে আমি যদি একটা সেট লিখি, তাহলে এ একটা সেট লিখলাম, তাহলে এই সেটের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি। তাহলে আমি লিখলাম 1 2 3 4 5 6, তাহলে এই ছয়টা হচ্ছে এ সেটের উপাদান। তাহলে এ একটা সেট আর এগুলো হচ্ছে এ সেটের উপাদান। উপাদান বলা হচ্ছে যে এই সেটের মধ্যে বিদ্যমান যে রাশিগুলো আছে যেগুলো আছে সেগুলোকে আমরা উপাদান বলছি। তাহলে এই সেটের মধ্যে আছে হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত 6টা সংখ্যা আছে, যেগুলো কমা দ্বারা চিহ্নিত আছে, কমা দ্বারা দেওয়া আছে। তাহলে সুতরাং আমরা বলতে পারি এ হচ্ছে একটা সেট। ঠিক একইভাবে আমরা যদি বি দিয়ে লিখি, বি দিয়ে আমরা লিখতে পারি, যেমন বি দিয়ে যদি আমরা লিখি যে এক্স ওয়াই জেড, এই তিনটা হচ্ছে বি সেট। তাহলে আমরা বলতে পারি যে সেটকে লেখার সময় অবশ্যই আমাদেরকে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা লিখতে হবে, কিন্তু সেটের উপাদানগুলো অবশ্যই ছোট হাতের অক্ষর দ্বারা হতে হবে এবং প্রত্যেকটা উপাদান লেখার পর কি দিতে হবে, কমা দিতে হবে। একটা উপাদান লিখলাম, কমা দিলাম, তারপর আরেকটা উপাদান লিখলাম, কমা দিলাম, আরেকটা উপাদান লিখলাম, এভাবেই লিখতে হয় এবং উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হবে। গেল আমাদের, এটা হচ্ছে সেট লেখার পদ্ধতি আসছে। এবার আসবো আমরা উপাদান নিয়ে একটু আলোচনা করি। উপাদান কিভাবে হয়, যে আমরা যদি বলি যে এর মধ্যে উপাদান আছে হচ্ছে 1 2 3 4 5 6, ছয়টা উপাদান আছে এর মধ্যে। তাহলে আমি যদি লিখি এভাবে 1 এ এর উপাদান, এই কথাটাকে যদি আমি লিখি A element, one element of A, তাহলে এটাকে বলছি আমরা এলিমেন্ট, এলিমেন্ট তার মানে হচ্ছে উপাদান। তাহলে আমরা যদি বলি one is a অথবা one is a element of A, তার মানে হচ্ছে ওয়ান হচ্ছে এ এর একটা উপাদান। লিখেছে one is an element of A, আমরা বলতে পারি one is an Element of A হচ্ছে ওয়ান হচ্ছে এ এর উপাদান, এটাকে আমরা প্রকাশ করছি ওয়ান এলিমেন্ট অফ এ। ঠিক একইভাবে আমরা যদি লিখি আমি x element of x is a element of কত বি, তাহলে আমরা বলতে পারি x is an element of B। তাহলে আমরা বলতে পারছি y is an element of B, z is an element of B। ঠিক একইভাবে 6 is an element of A। কিন্তু আমি যদি এভাবে লিখি যে 6 দিলাম, এলিমেন্ট অফ বি দিলাম, তাহলে 6 কি বিতে আছে? আমাকে আগে চিন্তা করতে হবে যে আমার 6টা বিতে আছে কিনা। না, বিতে 6 নেই, বিতে কোনো 6 নেই, বিতে আছে শুধু হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে যেহেতু 6টা বিতে নেই, সেই হিসেবে আমাদেরকে বলতে হবে যে এটাই 6 not element of 6 not element of B, 6 B এর উপাদান নয়। এভাবে তাহলে আমরা বুঝলাম কি সেট লেখার পদ্ধতিটা কিভাবে কাজ করতে হবে।